Are you confident?
প্রতিদিনের শত দ্বিধা থামিয়ে রাখে আমাদের।
Confident, confident. Hello?
শত ভয়, শত বাধা মনে জাগায় শঙ্কা,
নতুন।
গড়ে তোলে প্রশ্নের দেয়াল, আমি কি পারবো? আর নয় ভয়,
I am confident.
এখনই সময় আত্মবিশ্বাসে এগিয়ে যাবার। এগিয়ে যাবার, এগিয়ে যাবার, এগিয়ে যাবার। দ্বিধার সেই দেয়াল ভেঙে করো চুরমার। সব বাধা পেরিয়ে পারতে আমাদের হবেই। আর ভিট কনফিডেন্স একাডেমির সাথে শুরু হোক আমাদের সাফল্যের এই জার্নি। বাংলাদেশের লিডিং এক্সপার্টদের গাইডেন্সে হেলথ কেয়ার, ক্যারিয়ার এবং স্কিল ডেভেলপমেন্ট বিষয়ে ৫০টিরও বেশি কোর্স করুন একদম ফ্রিতে। আজই রেজিস্ট্রেশন করে এগিয়ে যান স্বপ্ন পূরণের পথে। ভিটের সাথে হয়ে উঠুন আত্মবিশ্বাসী নারী। Veet confidence academy.